আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমরা যাচ্ছি এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম ময়দান দিনাজপুর গোর-এ শহীদ ঈদগাহ ময়দান। দিনাজপুর গোর-এ শহীদ ঈদগাহ ময়দানের উদ্দেশ্যে আমরা রওনা দিছি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যাত্রাপথে যেন কোনো বিপদের সম্মুখীন না হই। আমাদের সাথে আছে আমার বন্ধু তহিদুল ইসলাম, পিছনে আমাদের আরও গাড়ি আছে। আমরা এই এখন সময় বাজে আটটা, এখন আমরা রওনা দিছি। ঈদের নামাজ হলো নয়টায়, তো যথাসময়ে যেন আমরা উপস্থিত হতে পারি সেই জন্য আমাদের জন্য দোয়া করবেন। তো এই জন্য আমরা সকাল সকাল রওনা দিছি। এখন আমরা মোটরসাইকেলে রওনা দিছি, মোটরসাইকেল নিয়ে আমরা কয়েকজন বন্ধু মিলে রওনা দিছি। তো সবাই দেখতে থাকেন, সবাই আমাদের সাথে থাকেন। এখন আমরা চলে আসছি দিনাজপুরের লক্ষ্মীতলা। যারা দিনাজপুরের বাসিন্দা তারা এক নামেই চেনেন লক্ষ্মীতলা, কারণ এটা হলো দিনাজপুরের হাঁসের মাংসের জন্য বিখ্যাত। তো যাওয়ার পথে আমরা আপনাদেরকে দেখাচ্ছি দিনাজপুরের লক্ষ্মীতলা বিখ্যাত হাঁসের মাংসের দোকান। এটা হলো লক্ষ্মীতলা মান্নান হোটেল। তো দেখেন এখানে এখানকার এই যে এখানকার হাঁসের মাংসের খুবই সুনাম। এই সেই মান্নান হোটেল, এই হাঁসের মাংসের সুনাম সারা দেশব্যাপী ছড়িয়ে পড়ছে। তো এই সেই দিনাজপুরের লক্ষ্মীতলা হাঁসের মাংসের দোকান মান্নান হোটেল। আমার সাথে আমার মামা আছে, আগামীর নির্বাচিত মেম্বার, মানে মেম্বারই পদপ্রার্থী। সবাই আমার মামার জন্য দোয়া করবেন, সে যেন সফলভাবে ইলেকশনে জয়লাভ করতে পারে, এই উদ্দেশ্যে আমরা রওনা দিছি। তো ঈদ ঈদ উপলক্ষে আমাদের জন্য আরও দোয়া করবেন। আমরা রওনা দিছি দিনাজপুরের উদ্দেশ্যে, আমার সঙ্গে আমার মামা আগামীর মেম্বার। এখন দেখেন, তো আমরা এই মুহূর্তে দিনাজপুর সদর হাসপাতালের সামনে গাড়িটা রাখলাম। সদর হাসপাতালে গাড়ি রেখে সবাই হেঁটে যাচ্ছি। দেখেন প্রচুর লোক সমাগম, প্রচুর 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 লোক সমাগম, এত এত লোক কল্পনার বাহিরে, যেখানে একসাথে প্রায় সাত লক্ষ লোক নামাজ পড়তে পারে। এই যে আমার বন্ধু এদিকে আবার মোবাইল টিপাটিপি নিয়ে ব্যস্ত, সে অনেক ব্যস্ত। তো আমরা সবাই গাড়ি রেখে রওনা দিছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। যাচ্ছি ঈদগাহ ময়দানে।
দেখতে থাকেন, প্রচুর লোক, প্রচুর লোক, অনেকেই অনেকভাবে আসছে, ভ্যান, রিক্সা, অটো, মাইক্রো। এই যে ওরা আবার মাইক্রো ভাড়া করে আসছে সামনে। এখানে আবার traffic police check checkpost check হচ্ছে। সামনে রেল রেল ক্রসিং, প্রচুর গ্যাঞ্জাম। তো সবাই যে যেভাবে পারছে, অনেকে দূর দূরান্ত থেকে, ঢাকা থেকেও লোক আসে, ঢাকা থেকেও লোক আসে। এমন একটা পরিচিত এলাকা, এমন একটা জামাত, এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম ঈদগাহ ময়দান, প্রচুর লোক ধরে। আমরা যাচ্ছি নামাজ পড়তে। তো এই দেখেন সবাই, এই আমার বড় ভাই আসছে, অনেক দূর থেকে আসছে শুধু ঈদগাহ ময়দানে নামাজ পড়ার জন্য। হ্যাঁ, তো বড় ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। উনি মুফতি মানুষ, উনি অনেক বড় আলেম, মুফতি মানে অনেক বড় আলেম। এখন আমরা যাচ্ছি এই যে এইদিকে আবার হলো অনেক ফকির মিসকিন সার হয়ে আছে, যে যা পারতেছে ফেতরার টাকা পয়সা যাদের বাকি আছে তারা দিয়ে দিতেছে। সামনে আমরা এখন কাচারিতে, কাচারির সামনে তো মাঠে প্রবেশ করতেছি। এই সেই ঈদগাহ ময়দান। এখানে প্রচুর, অনেক বিশাল বিশাল প্রচুর মানুষ ধরে একসঙ্গে অনেক লোক নামাজ আদায় করতে পারে। প্রায় দশ লক্ষ লোকের আয়োজন করা হয়েছে এবার। তো দেখতে থাকেন, এখন আমরা ঢুকবো। আমরা ঢোকার সাথে সাথে আমাদেরকে আবার চেক পোস্টে চেক করে ঢোকানো হবে। অনেক কয়েকটা গেট আছে, এইদিকে আমরা এই লাস্টের গেটটা দিয়ে ঢুকবো, লাস্টের দ্বিতীয় গেটটা দিয়ে ঢুকবো। ওইদিকে আরও অনেক গেট আছে, এখানে অনেক আবার গ্যাঞ্জাম। ওই যে সামনে আবার একটা ছেলেকে ধরছে, ওর কাছে যেন কি আছে সেই কারণে ওকে আবার ধরছে, ভালো করে চেক করতেছে ওর কাছে কি আছে, এই যার কারণে একটু গ্যাঞ্জাম লাগছে। তো টেনশনের কিছু নাই, ওকে সার্চ করতেছে পুলিশ, প্রশাসনিক যারা দায়িত্বে আছে তারা খুব নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করতেছে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য। আসলে ওরা অনেক বড় স্যাক্রিফাইস করে, অনেক বড় স্যাক্রিফাইস করে, পরিবার পরিজন নিয়ে সবাই ঈদ করতেছে আর ওরা আমাদেরকে নিরাপত্তা দিতেছে। তো মাঠের মধ্যে আমরা প্রবেশ করলাম। এই যে দেখেন সবাই গেট দিয়ে প্রবেশ করতেছে। গেট দিয়ে প্রবেশ করেই অনেকেই ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে গেছে, যে যেভাবে পারতেছে ভিডিও করতেছে, লাইভ করতেছে, ছবি তোলা নিয়ে ব্যস্ত করতেছে। এবার ওয়াচ টাইম কয়েকটা দুই তিনটা দিছে, আমরা ইতিমধ্যেই বসে পড়ছি।
ঈদগাহ ময়দানে ইতিমধ্যেই বসে পড়ছি, ভাষণ চলতেছে, লেকচার দিতেছে ইমাম সাহেব, লেকচার দিতেছে, আমরা বসে পড়ছি। প্রচুর লোক, প্রচুর লোক, প্রচুর লোক। এই যে মাইক দেখেন, এইদিকে ওয়াচ টাওয়ার, পুলিশগুলো দাঁড়িয়ে আছে ওয়াচ টাওয়ারের উপর, ওরা পর্যবেক্ষণ করতেছে কে কিভাবে কি করতেছে, কোথাও কোনো সমস্যা হলে ওরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেবে। এখন অনেকে আবার ছাতা নিয়ে আসছে, ছাতার প্রচুর রোদ, আজকে আবার রোদ ছিল প্রচুর, যার কারণে সবাই অনেকে ছাতা নিয়ে আসছে। আর এই যে দেখেন ঈদের নামাজে আমরা বসছি, নামাজ শেষ, এখন ইমাম সাহেব খুতবা দিতেছে, খুতবা হলেই মোনাজাত হবে, মোনাজাত হলেই শেষ। এখন নামাজ আদায় করছি। এদিকে ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ার প্রচুর লোক দেখেন, প্রচুর প্রচুর লোক, এত এত লোক যা গুণে শেষ করা যাবে না, গণনা করে শেষ করা যাবে না, প্রচুর লোক। আমি আবার উঠে দাঁড়াইলাম, এইদিকে দেখি ওয়াচ টাওয়ার, দেখেন পুরা মাঠ ভর্তি, পুরা মাঠ ভর্তি, পুরা মাঠ ভর্তি, প্রচুর। এদিকে ওয়াচ টাওয়ার, এদিকে দেখেন এই শেষ মাথা পর্যন্ত ভর্তি হয়ে গেছে। মানে আপনি যদি একবার লাইন থেকে উঠে যান তাহলে লাইনটা খুঁজে পাওয়া খুব মুশকিল হয়ে যাবে। নামাজ শেষ, দোয়া শেষ, এখন আমরা চলে আসছি, বাড়ি যাচ্ছি। আজ আমার বন্ধু ছবি তুলে নিছে, ছবিগুলো কেমন হলো সেটা দেখতেছে। আরে ভাই তুই পরে একটু দেখ, বাসায় যাওয়া দেখতে পারবি।
তো আলহামদুলিল্লাহ নামাজ শেষ, এখন আমরা বাড়ির পথে রওনা দিতেছি।
তখন ইনশাল্লাহ আমরা বাড়ির পথে রওনা দিছি, আমাদের নামাজ কালাম শেষ। এখন আমরা দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতাল গেট পার হইলাম।
চলে যাচ্ছি বাড়ি।
সবাই ধন্যবাদ, ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।